আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেলা শেষে তুমি গল্পের দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আন্টি আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, আমার মেয়ের জন্য অনেক ছেলে আছে, কিন্তু তোমার মতো ছেলে হয়তো পাবো না। জানি তোমার আগে বউ ছিল, কিন্তু এখন তো নাই। কখনো শুনছো ভালো কিছু হাতে পেয়ে ছেড়ে দিতে? আমরাও তাই করছি। আমাকে কিছু বলতে না দিয়ে আঙ্কেল আবার বলল, তা বাবা আমি কি কোনো ভুল কিছু বলে ফেলেছি? আঙ্কেল আসলেই বলতেই মাই সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, দেখো আম্মু, আমার আপুকে আজকে নতুন বউয়ের মতো লাগছে না? সামনে তাকিয়ে দেখি সিঁড়ি দিয়ে মাহিয়ার লাল শাড়ি পরা একটা মেয়ে নামছে, হয়তো এটাই সে তো হবে। আমার তো এখন কেমন জানি একটু লজ্জা লজ্জা লাগছে, এ আবার নতুন কোন বিপদে ফেসে গেলাম আমি। সেতু এসে আমার সামনে বসলাম। আন্টি ঘোমটা তুলে বলল, সারা জীবন তো ছাত্রী হিসাবে দেখে আসছো, আজকে না হয় বউয়ের নজরে দেখো। আমার মেয়ের কোনো দিক থেকে কম নেই বাবা, সারা জীবন আমাদের কথা মতোই চলছে, যেভাবে বলছি সেভাবেই চলছে। আর তুমি তো ভালো করেই জানো আমার মেয়ের সম্পর্কে। সেতুর দিকে তাকিয়ে কেমন জানি একটু লজ্জায় পড়ে গেলাম। আর যাই করি না কেন, একটা পিচ্চি মেয়েকে আমি বিয়ে করব না, এটা কখনোই হতে পারে না। আরে ও তো আমার ছোট বোনের মতোই। মাথা নিচু করে বললাম, আঙ্কেল হঠাৎ করে এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ? আঙ্কেল বলল, কোনো একটা কারণ তো আছেই বাবা, নইলে তো তোমায় বলতাম না। আজকে তুমি সবকিছু হারিয়ে অসহায়, আর আমরা পাশে দাঁড়াবো না, এটা তো হতে পারে না। আমি জানি তুমি একবার গ্রামের বাড়িতে গেলে আর ফিরে আসবে না, তাই হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়া। আর আমার মেয়েও এই বিয়েতে মত আছে, বাকিটা তোমার ইচ্ছে। ওরা ওদের মতো কথা বলছে, আমি শুধু একজন দর্শক হিসাবে শুনে যাচ্ছি। এছাড়া এখানে আমার কি বলার আছে? না তো আর করতেও পারি না। এতদিনের সম্পর্ক ওনাদের সাথে আমার, যদি না করি তাহলে ওনারা সবাই মন খারাপ করবেন। নিজের চুল এখন মন বলছে নিজেই টেনে ছিঁড়ে ফেলি। কেন যে এখানে আসতে গেলাম, দূর। সেতু উঠে ভিতরে যেতেই মাহি আমাকে জড়িয়ে ধরে বলল, তাহলে আজকে থেকে আমি মামাকে দুলাভাই বলে ডাকবো। মাহিকে ছাড়িয়ে বললাম, এখন তুমি ভিতরে যাও কেমন, তোমার আপুর সাথে খেলা করো, পরে বলবো আমাকে দুলাভাই ডাকবে কিনা। মাহি যেতেই আঙ্কেলকে বললাম, এরকম একটা প্রস্তাব দিবেন হঠাৎ করে আমি জানতাম না, আর আশাও করি নাই। আপনি আমার বাবার মতোই, সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, আর তাছাড়া সেতুর এখনো বিয়ের বয়স হয় নাই। আঙ্কেল বলল, বিয়ের বয়স হয় নাই সে না হয় বুঝলাম, তবে আমি বলি কি, এখন বিয়ের সব কাজ ওকে করে রাখি, পরে তোমার সুবিধা মতোই বিয়ে করে নিবে। আমি তো তোমাকে আর জোর করছি না, বাকিটা তোমার সিদ্ধান্ত। তবে আমি সবকিছু জেনে শুনেই তোমাকে এই প্রস্তাব দিয়েছি, আশা করি তুমি আমাকে ফিরিয়ে দিবে না। বলছো যেহেতু আমি তোমার বাবার মতোই, বলছো যেহেতু আমি তোমার বাবার মতোই, তাই বাবার কথার সম্মানটা রাখবে আশা করি। না ভাই, যা বোঝার বুঝে গেছি, এখন আর এই বিপদ থেকে উদ্ধার হওয়ার মতো আমার কাছে কোনো পথ নেই। কোনো কিছু চিন্তা না করে নিরুপায় হয়ে বললাম, আচ্ছা আঙ্কেল, আমি তাহলে রাজি, তবে আমার আম্মুর সাথে আমার এই বিষয়ে কথা বলতে হবে, দেখি আম্মু এই বিষয়ে কি বলে। আঙ্কেল বলল, আর কিছু বলতে হবে না, ছেলে রাজি তো সব ঠিক, আমি কালকেই কাজীকে বলবো চলে আসতে। চোখ বড় বড় করে বললাম, কিন্তু আঙ্কেল এত তাড়াতাড়ি কেন, বুঝলাম না। আঙ্কেল বলল, তাড়াতাড়ি আর কই করলাম, সবকিছু ওকে করে রাখবো শুধু। আমি আর কিছু বললাম না, মাথা নিচু করে বসে আছি। পিছন থেকে আন্টি বলে উঠল, ইস, আমাদের জামাই অনেকক্ষণ হলো কিছু খায় নাই, দাঁড়াও বাবা তুমি অপেক্ষা করো, আমি সবকিছু তৈরি করছি।
আন্টি যেতেই আঙ্কেল আবার বলল, আমি কি সত্যি তোমার উপর জোর করে ফেলেছি? আমি বললাম, আরে না আঙ্কেল, কি বলেন এসব। আঙ্কেল বলল, তাহলে তোমার মন খারাপ কেন? আমি বললাম, মন খারাপ এই জন্য আঙ্কেল, আপন মানুষ বুকের উপর ছুরি চালিয়ে দিল, এটা মানতে পারছি না কোনোভাবেই। আঙ্কেল বলল, আরে এসব ফালতু মেয়েদের কথা বাদ দাও, তবে এই হিসাবে আমার মেয়ে অনেক ভালো আছে, ওর সম্পর্কে তো তুমি সবকিছুই ভালো করেই জানো। তবে তোমার একটা ফ্ল্যাট গিয়েছে, এতে মন খারাপ করো না, আমি আমার এই সম্পূর্ণ বাসাটা তোমার নামে লিখে দিব। আমার তোমার উপর অনেক আশা ভরসা আছে। ওনাকে আর কি বলবো যে এতটা পরিমাণে বিশ্বাস করে আমাকে। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর আন্টি এসে বলল, বাবা তুমি টেবিলে বসো, সব খাবার রান্না হয়ে গেছে। অনেকক্ষণ ধরে এই সেই করতে করতে পেটে অনেক ক্ষুধা লাগছে। আমি গিয়ে টেবিলে বসতেই আঙ্কেল আমার পাশে বসলো। আর একটু পর সেতু এসে যেই আমার পাশে বসবে, আন্টি ধমক দিয়ে বলল, জামাইকে আগে ভালো মন্দ কিছু খেতে দে, পরে না হয় তুই কিছু খাস। আন্টির এই কথায় আমি এতটা পরিমাণে লজ্জা পেয়েছি বলার বাইরে। সেতুর গালগুলো তো লজ্জায় লাল হয়ে গেছে। এত এত খাবার আমার থালায় তুলে দিচ্ছে, মনে হচ্ছে এখনই আমার জামাই আদর করা শুরু হয়ে গেছে। মাহিও ছোট ছোট হাত দিয়ে আমার থালায় খাবার তুলে দিচ্ছে। আজকে মনে হয় আমি সত্যি সত্যি শেষ। আঙ্কেল আমার দিকে তাকিয়ে মুচকি এসে বলল, এত লজ্জা পাওয়ার দরকার নেই, খাও খাও, পরে লজ্জা পেয়ে নিও কেমন। আসলে মানুষ একটা কথা ঠিকই বলে, কার ভাগ্যে কি লেখা আছে তা কেউ জানে না। আমি ভাবি নাই আঙ্কেল আন্টি আমাকে এতটা পরিমাণে ভালোবাসে, কিন্তু এত ভালোবাসা যে আমার জন্য ঠিক না। বেশি ভালোবাসা আমার গায়ে সহ্য হয় না, নইলে কি মিতু আমাকে ছেড়ে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়তো? আমি বুঝতে পারছি যদি সেতুকে আমার বিয়ে করতে হয় তাহলে এখানে আমার ঘর জামাই থাকতে হবে। আর এমনি আমার ঘর জামাই থাকার ইচ্ছা নেই। আমি ভাই নিজের মতো চলতে পছন্দ করি, আর এমনিতেই সেতুর উপর আমার কোনো ফিলিংস নাই। একটা কথা কি জানেন, একটা স্টুডেন্টকে আপনি এক বছর পড়ালেন, ওর উপর আপনার অন্যরকম একটা ভালোবাসা তৈরি হবে ছাত্র হিসাবে। আর হঠাৎ করে যদি বলে ওকেই আপনাকে বিয়ে করতে হবে, তখন সেটা ইম্পসিবল, কোনোদিনই সম্ভব না। হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে রাতে এখান থেকে পালিয়ে গ্রামে চলে যাব। অনেক হয়েছে এইসব নাটক পাটক, আর না। যেখানে নিজের মানুষ আমাকে ধোকা দিয়েছে, দুই দিন পর এরা দিবে না, এটার কি গ্যারান্টি আছে? আমারও তো একটা পরিবার আছে, সবাই আমার উপর চেয়ে আছে। এইসব চিন্তা করছি আর খাচ্ছি। এর মাঝে মাহি বলে উঠল, দুলা ভাই আমার একটা ইচ্ছা আছে। বিয়ে এখনো করি নাই, এর মাঝে দুলাভাই ডাকা শুরু হয়ে গেছে। বিয়ের পর তো আমাকে আরো জ্বালিয়ে মারবে। মাংকের চিপায় আছি রে ভাই, পিচ্চি মানুষ দুলাভাই বলছে, উত্তর তো দিতেই হবে। আস্তে করে বললাম, হুম মাহি বল। ভাই বললাম, দুলা ভাই আমার ইচ্ছাটা হলো আমি আপনি আপু মিলে কোন একটা পার্কে যাব, সারাদিন আমরা ঘোরাঘুরি করব, আইসক্রিম ফুচকা সবকিছু খাবো আমরা, অনেক এনজয় হবে না দুলা ভাই? সে তো ওর বোনকে থামিয়ে দিয়ে বলল, এই এত বিরক্ত করিস না তো ওনাকে, দেখছিস না উনি খাচ্ছে, পরে এইসব কথা বলিস। সেতুর উপর চোখ পড়তেই আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। ওকে দেখে কি হাসি খুশি লাগছে। হয়তো সেতু এই বিয়েতে রাজি, কিন্তু ও এটা বোঝে না কেন যে ও এখনো আমার কাছে বাচ্চা একটা মেয়ে মাত্র।
আমি এখান থেকে পালিয়ে গেলে আঙ্কেল আমাকে আর খুঁজে পাবে না, কারণ আমি আমার গ্রামের কথা কাউকে আজ পর্যন্ত বলি নাই, কারণ এর প্রয়োজন মনে করি নাই। কে জানতো সে আজ অন্য কারোর বউ। ছিছি, আমার ভাবতেও ঘৃণা লাগছে, একটা মেয়ে স্বামী থাকতেও কিভাবে অন্য কারোর সাথে পরকীয়া প্রেম করে। আজ আমি ভালো করেই বুঝছি মেয়েরা স্বামী বিদেশ আইডি কেন খোলে। সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসী স্বামীরা টাকা ইনকাম করে, আর তুমি বেডি সেই টাকা দিয়ে দিন শেষে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ো। সিসি, লজ্জা করে না তোমার? তবে একদিন তোমাকে এর হিসাব দিতেই হবে, মনে রেখো। আজকে আমার বউকে পরকীয়া প্রেমে ধরা পড়তে দেখে আমার কতটা যে কষ্ট হয়েছে তা আমি জানি। মনে হচ্ছিল জানো কেউ কলিজার মাঝে তীর দিয়ে আঘাত করছিল। আন্টি বলল, বাবা আর একটু মাংস দিই। আমি বললাম, আরে না আন্টি, যেই খাবার খেয়েছি আজকে অসুস্থ না হলেই হয়। আঙ্কেল হাসি দিয়ে বলল, অসুস্থ হলে আমার মেয়ে আছে, তুমি কোনো চিন্তাই করো না। সে তো আর এখানে দাঁড়িয়ে না থেকে লজ্জা পেয়ে উপরে চলে গেল। আমারও খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন শুধু রাত হবার বাকি। রাত হলে এখান থেকে পালিয়ে চলে যাব, তবে শেষবারের মতো মিতুকে একটু দেখে যাব ও এখন কেমন আছে। মনকে যেন কোনোভাবেই বুঝাতে পারছি না। শেষমেশ মিতু আমার সাথে এটা করতে পারলো, মেনে নিতে পারছি না ভাই কোনোভাবেই। আসলে আপন মানুষ চেনা বড় দায়। খাওয়া দাওয়া শেষ করে সোফায় গিয়ে বসলাম। আঙ্কেলের সাথে অন্য বিষয় নিয়ে কিছু কথা বললাম। রাতে রুমে বসে আছি, এই মুহূর্তে মাই এসে বলল, দুলা ভাই আপু আপনাকে ছাদে যেতে বলেছে। মনে মনে বললাম, এই মেয়ে আবার আমাকে কি বলবে। আমি বললাম, আচ্ছা যাও মাহি, আমি আসছি, কেমন? ভাইকে বিদায় করে আমি উঠে দাঁড়ালাম। গিয়ে দেখি সেতু কি বলে। আর এমনি তো আজকে রাতে পালিয়ে চলে যাব। ছাদে গিয়ে দেখি সেতু অনেকটাই খোলামেলা পরিবেশে দাঁড়িয়ে আছে। আমি কখনো ওকে এই অবস্থায় দেখি নাই। সেতুর গায়ে সাধারণ একটা গেঞ্জি, যেটা দেখে আমি মাথা নিচু করে রইলাম। সেতু আমাকে দেখে একটা হাসি দিল। মাই আমার কাছ থেকে ফোন নিয়ে বলল, দুলা ভাই তোমরা কথা বলো, আমি নিচে আছি, তোমাদের বিরক্ত করে লাভ নেই। মাই যেতেই সেতু আমাকে প্রশ্ন করলো, তার।